জানেন না? কয় থানা? কালিয়া থানায় কয়টা ইউনিয়ন? ইখতিলাফ কারে কয়? খালি হুজুরকে মধ্যে বলে না বলে চার ইমাম, নিজেকে থানা তাতে ইউনিয়ন করা জানেন না। 13টা, 14টা, 12টা, 15টা, চার মাঝা হয়ে গেছে। যে কয়টাই হোক ওইটা আমার দরকার নেই। আমার গোপালগঞ্জ সদর থানায় 21টা ইউনিয়ন। তো আপনাদের দুই থানায় যে ইউনিয়ন, আমার এক থানায় প্রায় তাই। এদিক খাটো করার জন্য বলছি না, এরপর নড়াইল জেলার আয়তন কিন্তু কম না। বেশ, চার থানা মিলে একটা মাত্র দাওরা হাদিস মাদ্রাসা, কওমি মাদ্রাসা। আর এখানে একটু দোকানে ওয়ার্ডের একটু মক্তব, ও জায়গায় এক জামাত, ওখানে চার জামাত, ও জায়গায় নুরানি, ও জায়গায় হুজুর বাপ পায় না, ও জায়গায় হুজুর জানলার ভাগ্যে বলাই চলে গেছে। গোপালগঞ্জে পাঁচ থানায় পূর্ণাঙ্গ কওমি দাওরা মাদ্রাসা, তাকে বর্তমান সরকার ঘোষণা দিয়েছে মাস্টার্সের মান। এইরকম মাদ্রাসা মহিলা পুরুষদের 30টা, একটাও সরকারি না, সরকার চাইলে না হবে না। সব জনগণের টাকা, আসমানি টাকা, এই রিজার্ভ খ্যাত খুদগুলো খাইয়া আমার মাদ্রাসা, আমি দুইটা মাদ্রাসার মোহতামেম, লক্ষ্মী বাচ্চা 26 জন শিক্ষক, আমি গাঙ্গি মাদ্রাসার মোহতামেম 26 জন শিক্ষক, আমার সুলতানশী মাদ্রাসায় 13 জন শিক্ষক। এই তিনটে মাদ্রাসার জিম্মাদারি আমার কাছে। প্রত্যেক মাসে তিন মাদ্রাসায় আমার প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা বেতন আসে। আপনারা এই এলাকায় মাদ্রাসা কেন করেন না? বুড়ো কয়জনের কম পড়ে যাচ্ছে, ছেলে মেয়ে দিতে হবে, কোথা ওটা রিটায়ার হয়ে গেছে, উনি মারি না, এতক্ষণ বসে গেছে মানি বাবা দিতে পারে, সমস্যা নেই, বুড়ো মানুষ তো দিতে টাকা। ও ভাই, আপনারা এই কওমি মাদ্রাসা কেন বানান নাই? আপনারা ভাবছেন সার্টিফিকেট না হলে না খাইয়ে মরবো, কওমি হুজুরের সার্টিফিকেট নাই। একদিন সার্টিফিকেটেরও ব্যঙ্গ করছি, সরকার আমাকে ঠাসিয়ে ধরে সে সার্টিফিকেট দিয়েই গেছে। আসেন, এই আপনাদের কোটাকল না, কোটাকলের চরকোটাকলের ডাক্তার নাজিম উদ্দিন, উনি ঢাকায় মাদক নিরাময় একটা হসপিটাল করছে 60 জন তবলিগের সাথী ডাক্তার নিয়ে। উনি আমার সেদিন ফোন দিয়েছে, আসেন একটু দেখে যান হুজুর কাজ খেলা করে কয়। আমার এখানে 300 রুগী আছে, যে ঢুকবে 3 সিলের কম বাইরের কায়দা নাই, মা বাপ বাইরের কেউ দেখতে দেয় না, ঢোকার দিন ঢুকে দিয়েছে, আর দেখার কায়দা নাই। 4 মাসের আগে সুন্নতি মানুষ বানায় পাঠাই। এই ভিতরে বর্তমানে 300 রুগী আছে। এই 300 রুগী কারা জানেন? মদ, গাঁজা, পেন্সিল, হিরোইন পার্টি, বাপরে রিভলভার ধরিয়ে টাকা নিছে, সেই টাকাতে মদ খাইছে, সেই রকম। এরা কারা জানেন? সর্বনিম্ন চেয়ারম্যানের ছেলে, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, ডিসি, এসপি, সচিব, মহাসচিব, এই সমস্ত শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতিকে ছেলে এই দামি দামি বিট আগে ছেলেপেলেগুলো মদ গাঁজা ফেন্সিডিল, কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির ছাত্র, এরা ডাক্তার MBBS এর ছাত্র, সেইগুলো আজকে মদ গাঁজা খাইয়ে আমাদের কাছে সুস্থ করতে পাঠাইছে। এখন আমি দাবি করব আপনাদের ছেলেগুলো এই কওমি মাদ্রাসায় পড়া সার্টিফিকেটও হবে, সরকারি সার্টিফিকেট পাবেন, মৌলানা পাস করা মানে এম এর মান, এবং ফাঁকে ফাঁকে সরকার হয়তো সিলেবাসের ভিতরে কিছু জেনারেল সাবজেক্ট ঢুকিয়ে দিতে পারে, সার্টিফিকেটও হবে, মদ গাঁজা ফেন্সিডিল খাবে না, চোর টাকা তুচ্ছ হবে না, আপনার বুকের পর রিভলভার ধরে আপনার কাছে মদের টাকা নেবে না, মায়ের চুল ধরে পিটবে না, মারবে না। আল্লাহর রহমতে কমপক্ষে এগুলো হবে। রাস্তায় খেজুর গাছ কেটে ফেলাই দিয়ে গাড়ি ডাকাতি করে কি গোপেটাঙ্গার হুজুররা? কথা কন না কেন? ওই জায়গা রিভলভার ধরে পিস্তল ধরে মোটরসাইকেল কেড়ে নিয়েছে কোনো কি কোনো মাদ্রাসার ছাত্ররা? এই সমস্তগুলো থেকে বেঁচে যাবেন। অতএব আমি আপনাদের কাছে দাবি রাখবো যে কালিয়া থানা সদরের সুন্দর পরিবেশ, উত্তম পরিবেশে মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাটা বড় দাওরা পর্যন্ত হোক। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? এখন দূরের ছেলেরা এসে এখান থেকে বলে মানুষ হয়ে যাবে, আপনাকে টাকা খাই আপনাদের মতো কপাল পোড়া হয় না, আমার ছেলেটা হাফেজ মাওলানা হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা ছেলে হোক, নাতি হোক, পোতা হোক, এই কওমি মাদ্রাসা কালিয়া মাদ্রাসা কে কে রাজি আছে? দেখি দেখি কে কে রাজি। এই তো হয়ে গেছে সার্টিফিকেটের ভয়। এই পুরা তোরা যারা বিয়ে করেছিস তোরা আতিথ্য যা, যাকে জানবে হয়েছে ওকে যেতে পারলামই না। একদিন হবে তো ইনশাআল্লাহ। ছেলে মাদ্রাসায় দিবা তো ইনশাআল্লাহ, দিবা ইনশাআল্লাহ। তোমাদের মতো লক্ষ লক্ষ সার্টিফিকেটদারি চাকরির অভাবে ছানা বাইরে মুখো সরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহর রহমতে আমার মৌলবী একটাও সেই রেখায় মধ্যে নাই। কোন খাত বেশি খাত খাইয়ে দিয়ে দেখছো কি সুন্দর স্বাস্থ্য, চেহারা কত ভালো। তৈবুর রহমান সাহেবের 8টা ছেলে সবগুলো মাদ্রাসায় যে হুজুর বানায় বেড়াইছে। ওরা বেশি খায় না, তোমরা বেশি খাই, খাইয়ে ভালো লাগে। আল্লাহর রহমতে অভাব নাই। কথা বলেন ঠিক না? 8টা ছেলে, 4টে মাইয়ে, 12টা ছেলে মেয়ে। ও লোকের তো বুঝি দেওয়া উচিত ছিল আরো 200 বছর আগে। ছেলে হোক মেয়ে হোক একটা অথবা দুইটা, আর এতগুলো ছেলে মেয়ে একটু চাকরির উপরে কি করে পালে? আর একটাও মানুষ হইলে সবগুলো আল্লাহ রহমতে আল্লাহ ওয়ালা। আমার শহীদুল্লাহ ইনশাআল্লাহ পীর হবে, আল্লাহ হক্কারে আলেম আল্লাহ তারে বানাইছে। তার আলোচনা সামনে আমার আলোচনা করতে শরম লাগে। এরাই সর্ববর্তমান ওই ফ্যামিলি থেকে ওই জালের থেকে ধরে দিছি। আর একের পর এক যাইতে এটা হচ্ছে সাজ্জাদ মৌলানা আছে, আরো সিরিয়াল ধরে আসতে মধ্যে যেটা কলেজে পড়ছে তারা সেটাও এগিয়ে বাতাসে দেখছেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ মাস্টার, আল্লাহ রহমত সবই একই জায়গা, আল্লাহ কবুল করে বলেন আমিন। এগুলো ঠকছে না দিচ্ছে, ঠকছে না দিচ্ছে। আপনিও ঠকবেন না, আপনিও ঠকবেন না, দিয়ে দেন। আমি সকলের কাছে দাবি রাখি। আর অর্থের বিশেষ একটা অংশ মাদ্রাসায় দেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কি বলেন কথা হ্যাঁ, ছাদের কাজ শুরু হবে অল্প দিনের ভিতরে। যে বিল্ডিং চলছে সুবহানাল্লাহ, কোন ইঞ্জিনিয়ার যেন বুদ্ধি দিচ্ছে সে ওই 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 ভিত্তির উপরে 20টা হবে রূপ অনেকগুলো হবে। তো ছাদের কাজ শুরু হবে, 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা সিমেন্ট, একটু বালি, একটু ইট, যার যার তৌফিক অনুযায়ী একটা কিসের দাম, একটা মিস্ত্রির দাম, একটা হেল্পারের দাম আপনারা আমার শহীদুল্লাহর কাছে দিয়ে আসবেন। একটু কি রাজি হতে পারবেন ইনশাআল্লাহ?
করা যাবে তো ইনশাআল্লাহ? বলেন তো যে আমি একটা মিস্ত্রির টাকা দেবো, কে আছে, কে কোন আল্লাহ এখনই চাচ্ছি না, আপনি সুযোগ মতো দিয়ে দেন। একটা মিস্ত্রির টাকা, একটা মিস্ত্রির টাকা করা যাবে? একটা মিস্ত্রির টাকা, একটা হেল্পারের টাকা কে দেবেন? একটা হেল্পারের 350 টাকা, একটা হেল্পারের 350 টাকা দেওয়া যাবে না ইনশাআল্লাহ? নাম লেখবেন, আপনার নাম তো আল্লাহর কাছে লেখা হয়ে গেছে। ওই জায়গাতে ওই মাদ্রাসায় যে লিস্টি আমি করাইছিলাম, সেই লিস্টি কি আছে এর মধ্যে? থাকলে তারা তাড়াতাড়ি ইটবালি সিমেন্ট গুলো দিয়ে দেন, কাজ শুরু হবে, সত্য বেশি দেরি হবে না ইনশাআল্লাহ। আগামী রমজানের আগে, রমজান শেষ হওয়ার আগে, আগামী নতুন বছর চালু হওয়ার আগে ওই বিল্ডিং এর ভিতরে যেন আল্লাহর মেহমানরা থাকতে পারে, আল্লাহ কবুল করে করেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও। এলাকায় যত কবরবাসী কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দাও। কবর আযাব তুমি বন্ধ করে দাও। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত মরহুম উম্মতের গুনাহ খাতা মাফ করে দাও। কবর আযাব তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছে আল্লাহ তাদের সুস্থতার সাথে লম্বা হায়াত নসিব করো। সবাইকে তুমি সহিহ হিদায়াত নসিব করো। শিরিক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলে যে আলোচনা হয়েছে সব কথাগুলো বুঝে আমলে আনার তৌফিক দান করো। আমাদের মধ্যে যারা অসুস্থ রোগাক্রান্ত, আরো অনেক রোগীরা দোয়া চেয়েছে, সব রোগীদেরকে তুমি সুস্থ রোগ মুক্ত করে দাও। আল্লাহ মাওলানা শহীদুল্লাহর মা অসুস্থ, মাজায় ব্যথা, হাড়ে ব্যথা, তুমি তাদের সুস্থ করে দাও। কতগুলো আলেম হাফেজের মা, আল্লাহ কতগুলো আলেম হাফেজের মা, আল্লাহ এই আলেম হাফেজদের যেন আরো অনেকদিন সুস্থভাবে খেদমত করতে পারে তার তুমি তৌফিক দান করো আল্লাহ। আমার ছেলেটা অপারেশনের রোগী, হসপিটালে রয়েছে, হাফেজ মানুষ, আল্লাহ তারা তুমি তাড়াতাড়ি সুস্থ করে আবার কোরআনের দৌড়ে আসার তৌফিক দান করো আল্লাহ। তারা তুমি সুস্থ করে দাও আল্লাহ। আমাদের সকলের বিবি বাল বাচ্চাকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আমাদের সবাইকে সুস্থতার সাথে লম্বা হায়াত নসিব করো। মৌতের আগে সকলকে কমপক্ষে একবার হলেও হজ করা তৌফিক দান করো। যাকে একবার নিয়েছ আল্লাহ তাকে বারবার যাওয়া তৌফিক দান করো আল্লাহ। তারা এবার হজ উমরা নিয়ত করছে, আসানির সাথে হজ উমরা করে আসার তৌফিক দান করো। রব্বুল আলামিন মাহফিলের ইন্তজাম যারা করেছে তাদের মেহনতকে তুমি কবুল করে নাও। তাদেরকে তুমি সাহাবীওয়ালা জিন্দেগি গড়ার তৌফিক দান করো। দাওয়াত ও তাবলীগের সাথী হিসেবে কবুল করে নাও। এই বাস টার্মিনালকে আল্লাহ, এই বাস টার্মিনালকে সুন্নতি টার্মিনাল বানায় দাও আল্লাহ। এলাকার সকল জনগণকে তুমি হিদায়াত নসিব করো। রব্বুল যারা এই মাহফিলের সাথে জড়িত উপস্থিত হয়েছে, কথা দিয়ে, কাজ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেছে, সবাইকে তুমি আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিও। দুনিয়ার সকল প্রকার খায়ের ও বরকত ও মঙ্গল নসিব করো। সারা বাংলাদেশে ইরিধান, মৌসুমী ফসল, হাওয়াই, হুকুমতি, গজব, আযাব, বালা মুসিবত থেকে রক্ষা করো। সুস্থভাবে মেহনতি কৃষকের ঘরে তোলার তৌফিক দান করো। পাশে কলেজ, আল্লাহ, স্কুল কলেজ কালিয়ার ভিতরে যা আছে সবগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, স্কুল কলেজগুলোকে তুমি সুন্নতি স্কুল কলেজ বানায় দাও আল্লাহ। ছাত্র ছাত্রীদেরকে তুমি মেধায় ভালো করে দাও আল্লাহ। তাদের পরীক্ষার রেজাল্ট ভালো নসিব করো আল্লাহ। আগামীকাল শুনছি রেজাল্ট বের হবে ম্যাট্রিক পরীক্ষার্থী। আল্লাহ, তাদের সবাইকে তুমি ভালো রেজাল্ট নসিব করো। তাদের এই শিক্ষা যোগ্যতাকে দ্বীনের কাজে, তবলিগের কাজে ব্যবহার করার তৌফিক দান করো। আমার কালিয়া শামসুল উলুম মাদ্রাসাটা কবুল করে নাও। আমার শহীদুল্লাহকে হিম্মত আরো বাড়াইয়া দাও। মাদ্রাসায় যারা সাহায্য করে তাদেরকে কিয়ামতে মসজিদে নববীর খাদেমদের সাথে কবুল করে নাও আল্লাহ। আনসার সাহাবাদের সাথে বেহেশতি করে দিও আল্লাহ। মা বোনরা মুষ্টি চাল দেয়, টাকা দেয়, পয়সা দেয়, ছেলেদেরকে ভাত খাওয়ায়, তাদেরকে তুমি মহিলা আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই বাজারে যত ব্যবসায়ী দোকানদার আছে সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো আল্লাহ। সকল প্রকার আপদ বিপদ, আগুন, পানি, ঝড় তুফান থেকে প্রত্যেকের ব্যবসা কেন্দ্রকে হেফাজত করো আল্লাহ। প্রত্যেক মুসলমান দোকানদারদেরকে নামাজি বানায় দাও। আমার হিন্দু ভাইদের দোকানে ব্যবসায় তুমি বরকত দাও আল্লাহ। তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ, এই মাহফিলটা যেন সহি তরিকায় কিয়ামত পর্যন্ত চলে কবুল করে নাও। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লিদেরকে কবুল করে নাও। তাদের সুস্বাস্থ্য কামনা করি, নসিব করো আল্লাহ। চলাফেরার পথে সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করো। গাড়ির ড্রাইভার, গাড়ির হেল্পার, সুপারভাইজার যারা আছে, আমরা যারা রোডে ঘাটে থাকি, হাদেসা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, শত্রু, দুশমন থেকে আল্লাহ সর্বক্ষণ হেফাজত করো। স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রদেরকে মেধা ভালো করে দাও, ব্রেন শক্তি ভালো করে দাও। মাদ্রাসার ছেলেদেরকে হক্কানি হাফেজ, আলেম বা আমল বানায় দাও। আমাদের সকলকে খাস তওবা নসিব করো, খাস তওবা নসিব করো। মৌতের সময় জবানে কালেমা তৈয়বা জারি করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।